নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব সরস্বতী পূজায় এমন কোন কোন ভুল আমরা অজান্তেই করে ফেলি, যার ফলে পূজার পূর্ণ ফল আমরা পাই না। অনেকেই মনে করেন পুজো তো করছি, ফুল দিলাম, ভোগ দিলাম, কিন্তু শাস্ত্র বলে পূজার ফল নির্ভর করে বিধি, শুদ্ধতা এবং আচরণের উপর। সরস্বতী দেবী শুধুমাত্র বিদ্যার দেবী নন, তিনি বুদ্ধি, বিবেক, বাকশক্তি, স্মৃতিশক্তি ও চরিত্রের দেবী। তাই তার পূজায় সামান্য ভুলও পড়াশোনা, কেরিয়ার, সন্তান ও মানসিক স্থিরতায় প্রভাব ফেলে। আজ আমরা জানব স্বাস্থ্যসম্মত কিছু ভুল, লোকাচারজনিত কিছু ভুল, আধুনিক যুগে হওয়া মারাত্মক ভুল, ছাত্রছাত্রীদের সবচেয়ে বড় অপরাধ, কোন কাজ করলে মা সরস্বতী দেবী বিরক্ত হন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার বহু অজানা ভুল আজই কিন্তু সংশোধন হবে। সর্বপ্রথম হলো মা সরস্বতী দেবীর প্রকৃতি না বোঝার ভুল, অর্থাৎ সরস্বতী পূজাকে শুধুই রিচুয়ালস ভাবা। সরস্বতী দেবী তামসিক বা রাজসিক দেবী নন, তিনি সম্পূর্ণ সাত্ত্বিক। তাই কোলাহল, চিৎকার, অশালীনতা, হইচই এসব আচরণ সরস্বতী পূজার সঙ্গে কিন্তু যায় না। অনেকেই মনে করেন বন্ধুদের সঙ্গে আনন্দ করলেই পূজা সম্পন্ন। শাস্ত্র বলে মা সরস্বতী পূজা মানে সংযম, শুদ্ধতা, মৌনতা এবং অধ্যয়নের প্রতি শ্রদ্ধা। দ্বিতীয় যে ভুল, পূজার আগের দিন খুব মারাত্মক কয়েকটা জিনিস, যেমন পূজার আগের রাতে অশুদ্ধ জীবনযাপন করা, সরস্বতী পূজার আগের রাত অশালীন ভিডিও দেখা, অপ্রয়োজনীয় চ্যাট করা, ঝগড়া করা, নেশা করা এবং অতিরিক্ত মাত্রায় ভোজন, এগুলো মানসিক অশুদ্ধতা কিন্তু সৃষ্টি করে। শাস্ত্রমতে যে মন অশুদ্ধ সেখানে সরস্বতী দেবী স্থায়ী হন না। তৃতীয় হলো ব্রহ্ম মুহূর্তে না ওঠা। সরস্বতী পুজোর দিন অনেকে সকাল 9টা 10টায় উঠে পূজা শুরু করেন, কিন্তু মা সরস্বতী দেবীর পূজার আদর্শ সময় হলো ব্রহ্ম মুহূর্ত, কারণ এই সময় স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, জপের ফল কিন্তু দ্বিগুণ হয়। তৃতীয় হলো ফুল, ভোগ ও উপাচারের ভুল, অর্থাৎ সরস্বতী দেবীর জন্য সব ফুল কিন্তু গ্রহণযোগ্য নয়। নিষিদ্ধ ফুলগুলি হলো লাল জবা, গাঢ় লাল গোলাপ, কাঁটাযুক্ত কোনো ফুল। শ্রেষ্ঠ ফুলের মধ্যে হলো সাদা শাপলা, শ্বেতপদ্ম, গাঁদা এবং রজনীগন্ধা।
এর পরের যে ভুল হলো রসুন পেঁয়াজ স্পর্শ করা হাতে পূজা করা। অনেকেই রান্না করা সরাসরি পুজোয় বসে যান। মনে রাখবেন, রসুন পেঁয়াজ হলো তামসিক, কিন্তু মা সরস্বতী হলেন সাত্ত্বিক। তাই হাত মুখ পা ধুয়ে তারপরেই পূজা করা কিন্তু বাধ্যতামূলক। ছাত্রছাত্রীদের সবথেকে বড় ভুল হলো পড়াশোনাকে ভোগের নিচে রাখা। কারণ অনেকেই বই খাতাকে ভীষণভাবে অবহেলা করেন, শুধু প্রসাদে মন দেন। অথচ শাস্ত্র বলে বই হলো মা সরস্বতীর প্রকৃত আসন। বই ছাড়া মা সরস্বতীর পূজা অসম্পূর্ণ। এর পরের ভুল হলো পূজার দিন পড়াশোনা না করা। অনেক ছাত্রছাত্রী বলেন, আজ পূজা, আজ পড়ব না, কিন্তু মা সরস্বতী পূজার দিন সামান্য হলেও পড়া কিন্তু বাধ্যতামূলক। না পড়লে অলসতা বাড়ে এবং বিদ্যায় বাধা আসে। এর পরের ভুল হলো কথা ও আচরণগত মারাত্মক ভুল, যেমন মিথ্যা বলা ও গালি দেওয়া। মা সরস্বতী দেবী হলো বাকের দেবী, তাই মিথ্যা কথা বলা, কাউকে অপমান করা, কাউকে গালিগালাজ করা, এগুলো করা মানে সরাসরি মা সরস্বতী দেবীর অবমাননা করা। বিশেষত পূজার দিন এই ভুল করলে বিদ্যা কিন্তু আটকে যায়। এর পরের ভুল হলো পোশাক ও বাহ্যিক শুদ্ধতার ভুল, যেমন অশোভন বা কালো পোশাক পরা। কালো রং হলো তামসিক, অশালীন পোশাক মানেই হলো অশ্রদ্ধা। শ্রেষ্ঠ রং হলো সাদা, হলুদ এবং হালকা বাসন্তী। এর পরের ভুল হলো মন্ত্র ও পূজা পদ্ধতিতে ভুল, যেমন মন্ত্র না জেনে জপ করা। অনেকেই ভুল উচ্চারণে মন্ত্র বলেন, অর্থ না জেনে জপ করেন। শাস্ত্রমতে ভুল মন্ত্র ফল দেয় না, বরং আপনার জীবনে প্রতিটা পদক্ষেপে বিঘ্ন নিয়ে আসে। এর পরের ভুল হলো তাড়াহুড়ো করে পূজা শেষ করা। মা সরস্বতী দেবীর পূজা হলো ধৈর্যের পরীক্ষা। তাড়াহুড়ো মানে মন উপস্থিত নেই, পূজায় আন্তরিকতা নেই। এরপর হলো পূজার পর যে ভুলগুলো হয়, অর্থাৎ বিসর্জনের আগে অসংযম, যেমন বিসর্জনের আগে অশালীন গান লাগানো, নাচ, বিশৃঙ্খলা। মা সরস্বতী পূজার পরও সংযম কিন্তু বজায় রাখতে হয়। এর পরের ভুল হলো পূজার দিনে অলস হয়ে সারাদিন ঘুমিয়ে থাকা। সরস্বতী দেবী চঞ্চল ও সচেতনতার প্রতীক। যে ব্যক্তি দেরিতে ওঠেন, সারাদিন শুয়ে থাকেন, তার মধ্যে বিদ্যার প্রতি আগ্রহ ধীরে ধীরে কমতে থাকে। শাস্ত্রমতে অলসতা মা সরস্বতীর প্রধান শত্রু।
অনেকে পূজার দিনে মোবাইল ও সোশ্যাল মিডিয়ায় আসক্ত থাকেন। রিলস দেখা, অপ্রয়োজনীয় চ্যাট, গেম খেলা, এতে মন সরে যায়, একাগ্রতা নষ্ট হয়। মা সরস্বতীর পূজা মানে মনকে স্থির করা। মা সরস্বতীর পূজাকে শুধুই একটা ডেকোরেশনের শো হিসেবে বানানো। আজকাল দেখা যায় থিম, আলো, বাহারি সাজ, কিন্তু শাস্ত্র বলে অভ্যন্তরীণ শুদ্ধতা বাহ্যিক সাজের চেয়ে অনেক বড়। সাজ আছে, সাধনা নেই, এটা বড় ভুল। পূজার দিন কাউকে ঈর্ষা বা হিংসা করা। মা সরস্বতী দেবী বিশুদ্ধ বুদ্ধির দেবী। ঈর্ষা, হিংসা, তুলনা এগুলো বিদ্যার প্রবাহ বন্ধ করে দেয়। বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য এটা মারাত্মক। পূজার দিন অতিরিক্ত ভোজন ও মিষ্টি খাওয়া। অতিরিক্ত খাওয়া হলে তামসিকতা বাড়ে, অলসতা আনে, পড়ার ইচ্ছা নষ্ট হয়। মা সরস্বতী দেবীর পূজায় সংযমী আহার ভীষণভাবে জরুরি। পূজার দিন কারুর সঙ্গে তর্ক বা ঝগড়ায় না জড়ানো, অর্থাৎ ঝগড়া মানে বাকের অশুদ্ধতা, মানসিক অস্থিরতা। যেহেতু মা সরস্বতী দেবী বাকের দেবী, ঝগড়া তার পূজার সবচেয়ে বড় অবমাননা। দেবীর সামনে নিজের দোষ ঢেকে রাখা, অর্থাৎ অনেকে পূজার সময় সব ঠিক হয়ে যাবে, কিন্তু নিজের ভুল স্বীকার করেন না। সরস্বতী দেবী সত্যের দেবী, মিথ্যা আত্মসান্ত্বনা পূজার ফল কিন্তু নষ্ট করেন। পূজার দিনে কাউকে উপহাস করবেন না, কাউকে দিয়ে হাসি ঠাট্টা অপমান, এটা মা সরস্বতী পূজার দিনে গুরুতর অপরাধ। কারণ বিদ্যা আসে বিনয় থেকে, অহংকার থেকে নয়। পূজার দিন ভুল কামনা করা। অনেকে মা সরস্বতীর কাছে চায় কাউকে হারাতে, প্রতিশোধ নিতে, অন্যের ক্ষতি। সরস্বতী দেবী শুদ্ধ কামনাই কিন্তু গ্রহণ করেন। বন্ধুরা, সরস্বতী পূজা মানে শুধু একদিনের উৎসব নয়, এটি একটি মানসিক শুদ্ধতার সাধনা। আপনি যদি আচরণ শুদ্ধ করেন, বাক সংযত রাখেন, পড়াশোনাকে সম্মান করেন, তবে মা সরস্বতী দেবী আজীবন আপনার পাশেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করে যাবেন। নমস্কার।